আজকে আপনাদের নিচে টিপ বোতাম দেয়া সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করবেন একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে এখানে আমি একটি কাপড় নিয়েছি সালোয়ারটি কাটিং করার জন্য। এখন আমরা পুরো কাপড়টা আউলিয়ে নিলাম। তো এখানে দুই ভাঁজে ভাঁজ করা আছে, যে কোনো এক মাথার থেকে আমরা এখানে প্রথমে সালোয়ারের বেল্টের জন্য কাপড় বের করে নিব নয় ইঞ্চি। তো আমরা মাজার কুচির ওপরে যে বেল্টটা থাকে সেই বেল্টটার জন্য আমরা এখানে নয় ইঞ্চি কাপড় এভাবে দাগ করে নিলাম। তো এভাবে চক দিয়ে একটা দাগ করে নেবেন, নেওয়ার পর এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ করে নেবেন, নিয়ে এখানে কাটিং করে নেবেন। তো এখানে আমার আছে সাড়ে পনেরো ইঞ্চি, তো এখানে ডাবল হচ্ছে একত্রিশ ইঞ্চি। তো আমরা বেলটা দিব চল্লিশ ইঞ্চি। তো আমরা দশ ইঞ্চি কাপড় জয়েন্ট দেবো। তো কিভাবে জয়েন্টের কাপড়টা বের করবেন দেখতে থাকুন। তো এবার যে কাপড়টা আছে বাকি, মানে নয় ইঞ্চি বেল্ট বার করার পর এটা একটা থ্রি পিসের কাপড়। তো এভাবে আমরা যে কাপড়টা আছে পুরো কাপড়টা চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিলাম, একদম সমান করে ভাঁজ করে নেবেন। তো কাপড়টা এইভাবে চার ভাঁজে সমান করে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই মাথাটা অনেক সময় ছোট বড় হয়ে যায় ভাঁজ করার পর। তো আমরা এই মাথাটা হচ্ছে এখানে সমান করে নিলাম। এখন যে কাপড়টা আছে বন্ধ পাশটা আপনার সাইডে রাখবেন এবং খোলা পাশটা অপর সাইডে রেখে দিবেন। এখন হচ্ছে আমরা উপরে বেল্টের জন্য এখানে বাদ দিব হচ্ছে, আমরা বেল্টের জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চি বাদ দেবো, তো সেলাইয়ের কাপড়টা রেখে। তো এইভাবে সাড়ে ছয় ইঞ্চি পর আমরা এখানে লম্বা যে পরিমাণ দিব, তো আমরা এখানে লম্বা দিব চল্লিশ ইঞ্চি এবং দেড় ইঞ্চি নিলাম নিচে এক্সট্রা ভাঙার জন্য আলাদা কাপড়। তো এভাবে আমরা নিচে দুইটা দাগ করে নিব। তো এভাবে হচ্ছে দাগ করে নেবেন, বাড়তি কাপড়ের দাগ এবং অরিজিনাল যে মাপ হবে। তো আমরা এখানে পার মহড়ার মাপটা দিব সাড়ে পাঁচ ইঞ্চি, আপনারা চাইলে এখানে আরও কম করে দিতে পারেন। এবং এখানে বাড়তি কাপড় নিলাম এক ইঞ্চি। এবার আমরা এখানেও সেলাই পর্যন্ত রেখে সাড়ে ছয় ইঞ্চিতে আমরা বাদ দিয়ে এখানে হাইয়ের মাপটা দিব পনেরো ইঞ্চি। তো আমরা পনেরো ইঞ্চির এই হাইয়ের মাপটা এভাবে লম্বা করে দাগ টেনে নিব। এখন হচ্ছে আমরা এই পাশ থেকে দেড় ইঞ্চি নিলাম রাউন্ড করার জন্য, যেহেতু আমরা হাইয়ের যে একটা রাউন্ড করি এই রাউন্ডটা এখানে দেড় ইঞ্চি নিলাম। আর যদি খুব মোটা মানুষের হয় আপনারা এখানে রাউন্ড করবেন না, পটি দিতে হবে আলাদা করে। এখন আমরা যে এখানে দুটা মাপ করে নিলাম এবং এখানে যে মাপ আছে, তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এই দাগটা আপনারা যতটুকু টাইট নিতে চান নিচের দিকে, যেহেতু এটা টিপ বোতাম দিলে অনেকেই আছে আরও টাইট করে নেয়, তো সেক্ষেত্রে আপনারা এখানে মাপটা করে ভিতরের দিকে আরেকটি দাগ করে এভাবে টাইট করে নিতে পারেন। তো এখন আমরা যে দাগ করেছি বাড়তি দাগ অনুযায়ী আমরা এখানে কাটিংটা করে নিব।
তো এই ধরনের ভিডিও বা আপনি যদি দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন আপনারা এই ধরনের নতুন নতুন যে কোনো কাজ শিখতে পারবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তো আপনি দর্জি কাজ শিখে যাবেন। তো এখন হচ্ছে আমরা এখানে এইভাবে বেলটা এখানে তৈরি করে জয়েন্টগুলা কেটে নিব। তো এভাবে আমাদের সালোয়ারটা থাকবে। তো আমরা এখন বেল্টের জয়েন্টটা এখানে নিব, যেহেতু আমরা চল্লিশ ইঞ্চি জয়েন্ট দিয়ে পোজাবো। তো আমরা এখানে হচ্ছে যেখানে একটু চওড়া অংশ থাকবে সেই চওড়া অংশ থেকে আমরা এখানে এভাবে কাটিং করে নিব এবং এখান থেকে আমরা নয় ইঞ্চি কাপড় কেটে নিব, যেহেতু আমরা নয় ইঞ্চি বেল্টের জন্য কাপড় নিয়েছি। তো আমরা এখানে স্কেল দিয়ে দাগ করে নিলাম। তো এখানে আমরা দুইটা পাত কাটিং করে নিচ্ছি। তো এরপর আমরা এখানে নিব হচ্ছে, তো খেয়াল করে দেখুন আমরা এখানে নিচ্ছি এইভাবে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলাম। তো এখানে আমার দুইটা পাত আছে। এখন এখানে যে বাড়তি কাপড়গুলা থাকলে এই কাপড়গুলা দিয়ে আমরা ফিতা তৈরি করব। তো যেহেতু এই সালোয়ারটা আমরা ফিতা দিয়ে তৈরি করব, তো এইভাবে আমরা জয়েন্ট দেওয়ার পর কতটুকু থাকবে দেখুন, এখানে আমার বাইশ ইঞ্চি কাপড় আছে, এখানে আমরা সেলাই দিয়ে একুশ ইঞ্চি রাখবো, অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি। তো এইভাবে হচ্ছে সালোয়ারটা কাটিং করে নেবেন। নেওয়ার পর এখন কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা কাপড়গুলা প্রথমে সব আউলিয়ে নিলাম। এখন আমরা বেল্টের যে জয়েন্ট দুটা কাটিং করলাম সেই জয়েন্ট দুটা এখানে করে নিব। এভাবে আমরা দুটা জয়েন্টই এখানে দিয়ে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনি যদি একটু ট্রাই করে দেখেন খুব সহজ বা ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। এরপর আমরা দুই মাথা এখানে রেখে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে এরপর এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এটা আমরা ফিতা দিয়ে তৈরি করব, তাই মাঝখানে একটু ফাঁকা রাখলাম। তো এভাবে যদি আপনারা ফিতা দিয়ে তৈরি করেন আমার দেখানো পদ্ধতিতে সেমভাবে সেলাই করে নেবেন। তো এরপর হচ্ছে আমরা এখানে হাত দিয়ে এভাবে ভাঁজ করে নিব। এভাবে আস্তে আস্তে সুন্দর করে ভাঁজগুলা করে নিতে হবে। এরপর এখানে হচ্ছে আরেকটি ভাঁজ দিবেন, দিয়ে এখানে মিল করে সেলাইটা করে নেবেন। প্রথমে আমরা এই বেলটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমরা বেলটা যখন এখানে তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখান দিয়ে ফিতাটা পরাতে পারবো। তো এখানে যদি একটু ছোট বড় মনে হয় এভাবে কেটে সমান করে নেবেন। তো কাজের ফিনিশিং হচ্ছে আপনার হাতে, আপনি সেলাই করতে করতে দেখবেন যেখানে একটু সমস্যা মনে হবে সেটা ঠিক করে নেবেন। তো আমরা এখানে পার মহড়ার নিচে এভাবে একটা ভাঁজ দিয়ে এখানে আমরা আরেকটি ভাঁজ করে নিচ্ছি, যেহেতু এখানে আমরা টিপ বোতাম লাগাবো।
এভাবে ভাঁজ দেওয়ার পর আমরা এখানে হচ্ছে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এরপর আমরা নিচ থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি এবং এখানে যে মহড়ার মাপটা থাকবে সে মাপ অনুযায়ী এখানে চক দিয়ে দাগ করে নেবেন। নেওয়ার পর এই দাগের থেকে এভাবে আস্তে আস্তে হাই পর্যন্ত সেলাই করে নেবেন। তো হাইয়ের থেকে ঘুরিয়ে আবারও এখানে ডাবল একটি সেলাই করে দিবেন। তো এভাবে যখন ডাবল সেলাইটা দেওয়া হয়ে যাবে, এখন এখানে বাড়তি কাপড় যদি বেশি থাকে এভাবে কেটে দিবেন। দেওয়ার পর এখানে একটি ভাঁজ আরেকটি ভাঁজ দিবেন, দিয়ে এই পাশ থেকে সেলাই করে নেবেন। তো এখানে হচ্ছে আমরা আরেকটি ভাঁজ দিয়ে এখানেও আরেকটি ভাঁজ দিব, দিয়ে এখানে ডাবল ভাঁজ করে এভাবে সেলাই করে নিব। তো এইভাবে আমরা টিপ বোতাম লাগাবো সেই জায়গাটা এখানে তৈরি করে নিলাম। এইভাবে আপনারা সহজভাবে দুইটা পাত তৈরি করে নেবেন। তো এখানে আমি একটি পাত তৈরি করেছি, এখানে আরেকটি পাত দেখালাম। তো দুইটা পাত আমরা এভাবে তৈরি করে নিয়ে এখন আমরা হাইটা এখানে মিল করে নিচ্ছি, নিয়ে হাইয়ের সেলাইটা এখানে করে নেবেন। তো এইভাবে হচ্ছে হাইয়ের জয়েন্টটা এভাবে করে নেবেন। তো এখানে হচ্ছে হাইয়ের জয়েন্টটা ডাবল সেলাই করে দিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি একটু ট্রাই করলে এরকম সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো হাইয়ের সেলাইটা যখন এখানে হয়ে যাবে এখানে একটু চিহ্ন করে নেবেন। নিয়ে এখন হচ্ছে আমরা এখানে বেলটা ভিতরে পরিয়ে দিব, দিয়ে বেল বেলটা আমরা নিচে দিব এবং বডির যে সালোয়ারের কাপড়টা আছে সে কাপড়টা উপরে রেখে আমরা এভাবে কুচিগুলো আস্তে আস্তে করে নিব। তো এখানে দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা আস্তে আস্তে এখানে ছোট ছোট করে কুচিগুলা দিবেন। তো এই কুচিগুলা আপনারা যতটা মিল করে দিতে পারবেন সালোয়ারটি দেখতে তত সুন্দর লাগবে। আর যদি আপনারা মিল করে না দিতে পারেন সেক্ষেত্রে সালোয়ারটি দেখতে একটু খারাপ লাগবে। তো চেষ্টা করবেন মিল করে আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা দেওয়ার। এভাবে কুচি দেওয়া হয়ে গেলে এখানে ডাবল সেলাই করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আপনি যদি প্রফেশনালভাবে দর্জি কাজ শিখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। দেখুন কত সুন্দরভাবে তৈরি করে দেখালাম।